আসসালামু আলাইকুম। সুখবর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, BFDC job circular দুই হাজার পঁচিশ। দেখুন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন কর্পোরেশন এই যে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সম্প্রতি। এখানে বলা হয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্ম কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের ওয়েবসাইটে ও দৈনিক আমার দেশ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজিতে ইংরেজি সালে এটা প্রকাশ করা হয়েছে। এখানে হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে মোট চুরাশি জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে সাতাশটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে H T T P S dot B F D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং আবেদন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে এই আবেদনটা চলবে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি সাল দশ ঘটিকা হতে শেষ হবে তেরোই সেপ্টেম্বর। তার মানে এখনো এক মাস সময়। যারা করতে চান অবশ্যই এখানে আবেদন করুন। এখানে দেখুন আরও কিছু বিষয় আশয় বলে দিছে এরা। সার্কুলারে মোট শূন্য পদ চুরাশি জন, বেতন স্কেল পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী, ঠিক আছে? তো যারা এখানে করতে চাচ্ছেন তারা করতে পারেন, কিন্তু আপনার এখানে কিছু টাকাও খরচ হবে এই, এই যে আবেদনটা করার জন্য। তো যারা আবেদন করতে চাচ্ছেন তারা করতে পারেন। লিঙ্গ দেখেন, নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে, নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী, ঠিক আছে? বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আবেদন ফি কত লাগবে? ছাপ্পান্ন টাকা, একশো বারো টাকা, একশো পঁয়ষট্টি ও দুইশো তেইশ টাকা পদ মতে, মানে যে পদে যেমন খরচ আর কি। এই যে কর্তৃপক্ষের ওয়েবসাইট আছে H T T P S dot B F D C dot com dot B D, এখানে গিয়ে আবেদন করতে হবে।